হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো হচ্ছে যে ছোট বাচ্চাদের বালিশের কভার কিভাবে আপনারা বানাবেন। ছোট বাচ্চাদের কিন্তু সাধারণত কিনতে পাওয়া যায় না বালিশের কভার, তাই কিন্তু আমাদের বানিয়ে নিতে হয়। তো আজকে আপনাদের দেখাবো যে সাইডে কুচি দিয়ে ঝালর দিয়ে আপনারা কিভাবে এই ডিজাইনের বালিশের কভার বানাবেন। তো তার জন্য কিন্তু আমার এক গজ থেকেও 3 ইঞ্চি কাপড় কম আছে, এই কাপড়টা আমি নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি বালিশের লাম্বার মাপ অনুযায়ী কাপড়টা নিব। আমার বালিশের লম্বা ছিল হচ্ছে 14 ইঞ্চি লম্বা আমি রাখবো। এই গজ কাপড়ে দুই ভাঁজে লম্বা ছিল হচ্ছে 16 ইঞ্চি, তাই আমার এক্সট্রা করে আর কাটা লাগে নাই, যা লম্বা আছে তাই নিয়ে নিলাম। এটাকে আমি 4 ভাঁজ করে আবার চওড়ার মেজারমেন্টটা নিয়ে নিব। আমি কিন্তু চওড়ার মেজারমেন্ট রাখবো হচ্ছে 11 ইঞ্চি। সো এখানে আমি 11 ইঞ্চি রাখবো, আর আমার এক্সট্রা রাখবো 1 ইঞ্চি হচ্ছে সেলাইয়ের জন্য, যেটা আমার সেলাই করার জন্য লাগবে। আপনাদের মেজারমেন্ট অনুযায়ী আপনারাও কিন্তু মাপ দিয়ে নেবেন। লাম্বার মেজারমেন্টটা কমপক্ষে 1.5 ইঞ্চি আপনার বাড়তি নেওয়া লাগবে, কারণ হচ্ছে আপনার উপরের ইয়াটা মুড়ি ভাঙতে হবে, তার জন্য আপনি চাইলে কিন্তু ঝালর সামনেও দিতে পারেন। আমি এটাতে দেইনি, আমার কাপড় হয়নি। আপনারা চাইলে কিন্তু উপরেও দিতে পারবেন। আমি ফিতা দিয়ে দিয়েছি। তো এবার আমার মাঝখানের পাটটা কাটা শেষ। এবার আমি যে ঝালরটা দিব তার জন্য আমি 3 ইঞ্চি চওড়া, মানে দুই ভাঁজ করে আমি কিন্তু কুচিটা দিব, তাহলে কিন্তু কুচিটা দেখতে অনেক সুন্দর লাগবে। তার জন্য আমি 3 ইঞ্চি চওড়া করে কেটে নিচ্ছি। আপনারা যদি কুচি ঘন করে দিতে চান তাহলে কিন্তু আপনাদের কাপড় আরও বেশি লাগবে। তো আমি ছোট ছোট করে হালকা কুচি দিব, তাই আমি 2 লেয়ার নিয়েছি। 2 লেয়ারই যতটুকু হয় ততটুকু দিয়ে আমি কুচি দিয়ে আমি এবার চলে আসলাম মেশিনে। প্রথমেই আমরা যে লেয়ারগুলো কেটেছি এই দুইটাকে জয়েন করে নেব। জয়েন করে নেওয়ার পর এটাকে দুই ভাঁজ করে মাঝ বরাবর হালকা করে ছোট ছোট করে কুচি দিয়ে নেব। তো কুচি দেওয়ার ক্ষেত্রে কিন্তু আপনারা হালকা ছোট ছোট করে দিলেই কিন্তু কুচিটা অনেক সুন্দর দেখাবে। তারপর কুচি দেওয়া শেষ হয়ে গেলে এবার আমরা যে কাভারের জন্য পাটগুলো কেটে নিয়েছি তার সামনের মুড়ি ভেঙে নেব। যেই সাইড দিয়ে আমরা বালিশটা ঢুকাবো সেই সাইডে মুড়িটা ভেঙে নেব চিকন করে। এবার দুইটা পাটের একটা পাট প্রথমে রাখবো, তারপরে হচ্ছে কুচির পাটটা রাখবো। তো আমরা কিন্তু প্রথমে কুচির মাথাটাকে চিকন করে সেলাই করে নেব যেন সুতা না বেরিয়ে যায়। তো আমরা প্রথমে কুচির মাথাটা দেখুন কিভাবে সেলাই করে নিচ্ছি। দোনো পাশে কিন্তু আমাদের ব্যাগ স্টিচ দিয়ে নিতে হবে। তারপর ব্যাগ স্টিচ দিয়ে নিয়ে তারপরে এইভাবে পুরো মাথা বরাবর রেখে উপরে আবার আরেকটা পাট দিয়ে আমরা সমানভাবে অ্যালাউন্স রেখে তারপরে সেলাই করে নেব।
কোনায় আসলে কিন্তু আপনি ঝামেলায় পড়তে পারেন, কোনাটায় কিন্তু এসে থেমে তারপর কাপড়টাকে আবার সুন্দর করে ঘুরিয়ে তারপর সেট করে বসিয়ে আবার সেলাই করবেন।
বাচ্চাদের ছোট বালিশ কিন্তু কাভার পাওয়া যায় না, আমাদের নিজেদেরই কিন্তু বানিয়ে নিতে হয়। তো আপনারা এই নিয়মে যদি বালিশ বানান দেখতেও কিন্তু অনেকটা স্টাইলিশ লাগবে এবং সবাই দেখে অনেক পছন্দও করবে। তো আপনারা অবশ্যই এই নিয়মেও বানানোর চেষ্টা করবেন। তারপর হচ্ছে নর্মালি
বানালে অনেক ভালো লাগে। তো আমরা লাস্ট মাথায় এসে তারপর আবার মাথাটাকে ভেঙে সেলাই করে তারপরে ফিনিশিং সেলাই দিয়ে দিব। সেলাই করার পর এটাকে উল্টিয়ে তারপর দেখব মেজারমেন্টটা ঠিক আছে কিনা। যদি মেজারমেন্ট ঠিক থাকে তাহলে আপনারা আবার চাপ সেলাই দিয়ে নেবেন একটা ঘুরিয়ে, কুচির উপরে নয়, মানে একদম কাপড়ের উপর দিয়ে সাইড দিয়ে একদম সেলাই করে দিবেন। তারপরে যে বাড়তি কাপড়টা ছিল আমাদের সেটা দিয়ে আমরা কি করব, আমরা হচ্ছে ফিতার কাপড় কেটে নিব। ফিতার কাপড় কেটে আমরা ফিতাটা যদি উল্টিয়ে তারপর ফুল লাগিয়ে সেলাই করে দিই তাহলে কিন্তু দেখতে অনেকটা ভালো লাগবে। তাই আমি কিন্তু ফিতা বানাচ্ছি, ফিতার কাপড় উল্টাবো, তার জন্য এরকম করে সেলাই করে তারপর একটা সুই দিয়ে আপনারা কাপড়টাকে উল্টিয়ে ফেলবেন। তো আমি ভিডিওটা লং হয়ে যাবে তার জন্য দেখাইনি কিভাবে উল্টিয়েছি। উল্টানোর পর এটাকে চার টুকরো করে আমরা এক মাথায় মাথায় ফিতা দিয়ে তারপরে ব্যাগ স্টিচ দিয়ে জয়েন করে নেব। প্রথমে চক দিয়ে মার্ক করে নেবেন, না হলে কিন্তু আগ পিছ হয়ে যাবে। মার্ক করার পর ব্যাক স্টিচ দিয়ে জয়েন করে নেবেন। তো এই হচ্ছে আমার পুরো ভিডিও কমপ্লিট হয়ে গেছে আমার গ্লাভটা বানানো। তো অবশ্যই বলবেন ভিডিওটা কেমন লেগেছে।